এই যে লাহোরি বুটিক্সটা একটু দেখেন, আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাতে চাই। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, যে যেখান থেকে আজকের এই লাইভটা দেখছেন অবশ্যই জানাই দিবেন যে আপনি কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। বিশ্বাস করেন এই ড্রেসটার ওড়না, এই ড্রেসটার কোয়ালিটি এতটাই সুন্দর। এই যে দেখেন ফুল ওড়নাটার কাজ দেখেন এবং এটার বডিটা একটু কাজ দেখাবো আমরা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা কতটা উন্নত মানের এবং কতটা কোয়ালিটি ফুল। এই যে একেবারে নতুন চলে আসছে কিন্তু আজকে এই প্রোডাক্টটি, একেবারে আপুদের হচ্ছে এই লাহোরিগুলো যার পছন্দ না সেও কিন্তু লাহোরি ড্রেসটা নিতে চাইবে। একেবারে আপডেট ডিজাইনের এই লাহোরিটা চলে আসছে, মাত্র প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা সিঙ্গেল পিস। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যারা আসতে চান চলে আসুন, ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। আপনাদের জন্য আজকের এই প্রত্যেকটা কালেকশন, আমাদের আজকের এই সুন্দর প্রোডাক্টটি একেবারে আপডেট এবং একেবারে রিজনেবল প্রাইস। এই যে এটা একটু দেখেন কালারটা, অনলি প্রাইস থাকবে হচ্ছে কত টাকায়? মাত্র অনলি এক হাজার টাকা সিঙ্গেল পিস।
মাত্র এক হাজার টাকা
সবাইকে বলতে চাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা আসতে চান চলে আসবেন আমাদের শপে, যারা আসতে চান চলে আসুন আমাদের পাঠান বাজারের আউটলেটে। আমাদের shop address Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায়, Pathan Bazar, সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চিটাগাং ব্রাঞ্চ। এবং দেখেন ড্রেসটার ওড়নাটা একটু দেখেন, মানে কতটা সুন্দর কালার, এবং এটার স্টোন কোয়ালিটি গুলো দেখেন, এই যে হিউজ পরিমাণে কিন্তু স্টোনের কাজ করা ফুল ওভার বডিতে। আপনারা প্রোডাক্টটা অবশ্যই চেক করে নিতে পারবেন, প্রোডাক্টটা অবশ্যই চেক করে নিতে পারবেন। জাস্ট কালার গুলো দেখেন ভাই, এই প্রোডাক্ট এই প্রাইজে কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। বাট আমাদের কাছে আপনারা পাবেন, কারণ আমরা নিজেরা তৈরি করে নিজেরা সেল করি, যার কারণে হোলসেলে যারা প্রোডাক্ট নিতে চান তারা পাঠান বাজারের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন আরো হিউজ কালার হিউজ ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার যেই কালার যেই ডিজাইনটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন, যেই কালার যেই ডিজাইনটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে হবে।
দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, পছন্দ হবে আপনাদের। লাহুরি বুটিক্স মাত্র এক হাজার টাকা প্রাইস, সিঙ্গেল এক পিস প্রোডাক্ট প্রাইস মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় সিঙ্গেল এক পিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
এই যে দেখেন, ওয়াও, এটা তো ভাইরাল, সেই ভাইরাল ডিজাইনটা। এই যে দেখেন সেই ভাইরাল ডিজাইনটা কিন্তু। ওকে, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। সবাই বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন। দেখেন অনলি এক হাজার টাকা এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে পাবেন কি ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যে কোনো পজিশন থেকে নিতে চান নিতে পারবেন। এই যে আরেকটা হিট লিস্ট প্রোডাক্ট, যে ওড়নাটা একটু দেখেন, ওয়াও, এই যে দেখেন এই ড্রেস ভাই কেউ মিস করতে চাইবে না, কারণ এই ড্রেসগুলো কিন্তু এক হাজার টাকায় মার্কেটে হোলসেলও বিক্রি করতেছে না, সেটা আমরা খুচরা আপনাদেরকে এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আমরা খুচরা এক হাজার টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিন, যে যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি বাপু, আপনি কেমন আছেন? শেয়ার করে দিবেন সবাই, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও, এই যে দেখেন, ওকে, মাত্র কত টাকা প্রাইস?
অনলি এক হাজার।
অনলি এক হাজার। মিস করবেন না কেউ, যে যেখান থেকে নিতে চান নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।